বৃষ্টিময় শুভ সকাল। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর তোমরা সবাই কেমন আছো এটা কিন্তু কমেন্ট করে জানাও। আর দেখো আজকে প্রচুর বৃষ্টি, দেখছো? আর আমি নিয়ে নিলাম হচ্ছে ডিম, ঢেঁড়স দিয়ে মাছ আর হচ্ছে পরোটা। রুটি পরোটা যাই হোক, আমার তরকারি দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় ডিমের সাথে তরকারি নেই, রুটি বা পরোটা যেটাই হোক খাওয়ার জন্য তরকারি দিয়ে খাইলে আমার কাছে একটু বেশি ভালো লাগে, সেজন্য। তো তোমাদের কার কার ভালো লাগে আমার মতো সেটা কিন্তু কমেন্ট করে জানাইও। তো ঘুম থেকে উঠে দেখি যে এত বৃষ্টি, এখন কিন্তু বাজে হচ্ছে কয়টা, এগারোটা। আমি আজকে একটু ঘুম থেকে দেরিতে উঠছি, তো উঠে দেখি যে এত বৃষ্টি আর নাস্তাও রেডি। ভাবলাম যে বৃষ্টি দেখি আর নাস্তা করি, দুটো একসাথে। আজকে ভালো লাগার খাবার এবং ভালো লাগার মতো একটা পরিবেশ। তো আমার খাওয়া দাওয়া শেষে আমি একটু শুয়ে আবার একটু বৃষ্টি দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো এখন হচ্ছে দুপুরবেলা আর বৃষ্টি নাই, এই যে দেখো বৃষ্টি শেষ হয়ে গেছে আর পাতাগুলাতে মানে বৃষ্টির পানি লেগে আছে, কত সুন্দর লাগতেছে, পাখি উঠতেছে। হয়তো ভিডিওতে এগুলো দেখা যাচ্ছে না, আমি তো নিচে দেখছি, অনেক বেশি ভালো লাগছিল পাখির শব্দ, মানে এত সুন্দর পরিবেশটা ছিল, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছিল। ওই যে দেখো জাম গাছে শান্ত, তারপর হচ্ছে তো বৃষ্টি শেষ, তোমরা তো দেখলে। আমি চলে আসছিলাম ছাদে, আয়সা দেখি এই যে দেখো ভিডিওতে দেখা যাচ্ছে না, এগুলো হচ্ছে ফড়িং, আর কতগুলো ফড়িং দেখছো মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছিল, সেজন্য আমি একটু ভিডিও করে নিলাম, ভাবছি তোমাদের সাথে এটা শেয়ার করবো এই জন্য। তো এখন আমি নিচের ছাদে চলে আসছি, আয়সা দেখো এটা হচ্ছে মেহেদি পাতা, এই গাছটা হচ্ছে মেহেদি গাছ, আর পাতাগুলো দেখছো সবুজ সবুজ কত সুন্দর। এটা হচ্ছে জবা ফুলের কলি, কত সুন্দর দেখছো। আর এই গাছটাতে এত বেশি পিঁপড়া ছিল, বুঝলাম না পিঁপড়া হলো কেন গাছেতে, এত পানি দেওয়া হয়, যত্ন নেওয়া হয়, তারপরে এত পিঁপড়া কি কি জন্য বুঝি না। তো বৃষ্টি শেষে পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, সেজন্য আমি বাসা থেকে একদম বের হয়ে গেলাম। তো দেখো কত সুন্দর সুন্দর কলি আসছে গাছটাতে, মাশাআল্লাহ অনেকগুলো কলি আসছে, ফুল আসছে। একে একে তোমাদের সবটা দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ কতগুলো পিঁপড়া, এই যে দেখো অনেক বেশি পিঁপড়া, কিন্তু পিঁপড়া হলো কি জন্য আমি সেটা বুঝতেছি না। তো আমাকে এখন আস্তে আস্তে বয়স দিতে হচ্ছে, কারণ হচ্ছে বাসায় সবাই ঘুমাচ্ছে, হাদিয়াও ঘুমাচ্ছে, এই জন্য। আর দেখছো মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটছে, কত সুন্দর লাগতেছে দেখছো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে জবা ফুল, আর ফুলটা দেখে আমি সত্যি মানে আমার এত বেশি ভালো লাগছে, ফুলটা দেখে একদম মন ভরে গেছে দেখে। আর সাথে কলিগুলা দেখছো মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর, কালারটা তো অন্যরকম, তাই না বলো? তোমাদের কার কার এই ফুলটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন।
তো এই ফুলটা কিন্তু তেলের সাথে আমরা চুলে ইউজ করি। তারপর পেঁয়াজের রস, জবা ফুল আর অনেক কিছু দিয়ে মা আমরা চুলে দিই, অনেক উপকার হয়। তো এটা হচ্ছে কি ফুল, এটা নাম তো আমার মনে নাই, দুব্বা ফুল না কি ফুল। আচ্ছা যাই হোক, সাথে কিন্তু আছে হচ্ছে পুদিনা গাছ। পুদিনা গাছের সাথে আমাদের এই গাছটা লাগানো হয়েছে। তো বাসায় এসে পড়ছি, এসে দেখি যে আমার বোনে কি যেন রসুন প্ল্যান করতেছিল। তো দেখো কত সুন্দর প্ল্যান হয়ে গেছে। মশলা না থাকলে আসলে মানে মাথা নষ্ট হয়ে যায়, মশলা করা থাকলে ভালো লাগে। তো এখন হচ্ছে রান্না বান্না চলতেছে, আর এখানে ডিম রান্না করা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ সুন্দর কাছে ছোট্ট একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে ছিলাম। আল্লাহ হাফেজ।